গীতায় লেখা আছে, যদি কেউ বিশ্বাস ভঙ্গ করে তবে তাকে ধন্যবাদ জানান, কারণ তিনিই আমাদেরকে শেখান বিশ্বাস সবাইকে করা উচিত নয়। যার স্বভাব সবসময় পরিবর্তনশীল সে কখনোই কারুর হতে পারে না, সেটা সময় হোক বা মানুষ। বিনামূল্যে শুধু বাবা মার ভালোবাসা পাওয়া যায়, এরপর প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু দিতে হয়। পরিবেশের ওপর নির্ভরশীল করে গিরগিটি রং পরিবর্তন করে, কিন্তু মানুষ পরিস্থিতির ওপর নির্ভর করে তার রং পরিবর্তন করে। নিজের বয়স বা অর্থ নিয়ে কখনোই অহংকার করবেন না, কারণ যা কিছু গোনা যায় তা অবশ্যই শেষ হয়ে যায়। মানুষের বর্তমান দেখে তার ভবিষ্যৎ নিয়ে একদম ঠাট্টা করবেন না, কারণ সময়ের শক্তি এত বেশি যে তা ধীরে ধীরে কয়লাকে হিরেতে পরিবর্তন করে। না তো বেশি কথা বলা উচিত, না তো বেশি চুপ থাকা উচিত। যেমন বেশি বৃষ্টি হওয়া ভালো নয়, তেমন বেশি রোদও হওয়া ভালো নয়। ভেবে দেখুন, যেমন আমাদের জন্ম আমাদের ইচ্ছে অনুযায়ী হয় না এবং মৃত্যুও আমাদের ইচ্ছে অনুযায়ী হয় না, তাহলে এই জন্ম মৃত্যু মধ্যকার সকল আয়োজন কিভাবে আমাদের ইচ্ছে অনুযায়ী হবে? জীবনে সর্বদা চেষ্টা করুন, ফলে আপনি আপনার লক্ষ্য অর্জন করুন বা না করুন, অভিজ্ঞতা অবশ্যই অর্জন করুন। যে আপনাকে সম্মান করে না তার সাথে থাকার থেকে একা থাকা অনেক ভালো। প্রতিটা জিনিস পাওয়ার আগে তার মূল্য বোঝা যায়, আর মানুষের মূল্য বোঝা যায় তাকে হারিয়ে ফেলার পর। দোষ যারই থাকুক না কেন, কিন্তু কোনো সম্পর্কে চোখের জল শুধু নির্দোষরাই ঝরায়। যারা কখনো ব্যর্থ হয়নি তারা কখনোই বিজয়ী হতে পারে না, বরং তারাই বিজয়ী হয় যারা কখনো হার মানেনি। জীবন বিনামূল্যে আমাদের কিছু শেখায় না। যখন বলে জীবন তাকে শিখিয়েছে, বিশ্বাস করুন, তাকে এই শিক্ষা পাওয়ার জন্য অনেক ভারী মূল্য দিতে হয়েছে। মিথ্যা অভিযোগ নিয়ে চিন্তা করো না, বরং সাহসের সাথে মোকাবিলা করুন। মনে রাখবেন, সময়ের গ্রহণ সূর্য চন্দ্রিমাও সহ্য করে। আমাদের শুধু সময় নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যে আমাদের জীবনে নেই। যদি আপনি নিজে খুশি থাকতে চান তাহলে নিজের প্রশংসা শুনুন, আর যদি শ্রেষ্ঠ হতে চান তাহলে নিজের নিন্দা শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার মন একদম ছোট করো না। যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি তোমার সাথে থাকব।
কারোর সামনে এত মাথা নত করো না যাতে সে ভাবে তুমি হেরে গেছো। লোক তখনই তোমার সম্মান করবে যখন তুমি তার সাথে তার মতন ব্যবহার করবে। ভগবানের ওপর এমনভাবে বিশ্বাস করুন যেমন একটি বাচ্চাকে নিয়ে আকাশের দিকে ছোঁড়া হয়, তখন সে ভয় পাওয়ার বদলে হাসে, কারণ সে জানে আপনি তাকে পড়তে দেবেন না। আপনি যদি শ্রীকৃষ্ণের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে যাওয়ার আগেই রাধে রাধে বলবেন।